নমস্কার বন্ধুরা, বসে পড়েছি সারে আইটেম নিয়ে।
নমস্কার বন্ধুরা,
আর বন্ধুরা আজকের কিন্তু আমি বাড়িতে করছি না, আজকে বাড়ির ছাদে নতুন স্থানে দেখুন খানে। তাহলে বন্ধুরা নতুন লুক দেখুন সুখ। তাহলে বেশি কথা আর বলবো না। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা বেশি বেশি করে দেখো, কেউ টেনে টেনে দেখো না, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা চলুন, আর ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, চলুন তাহলে। আর ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখলে মজা পাবেন। চলুন তাহলে আর বেশি কথা বাড়াবো না। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন খেতে খেতে কথা হচ্ছে। তাহলে বন্ধুরা কী কী আছে, আর ওর পাতে এত ভাত দেখে বলবেন না যে ও কি এত ভাত খায়, না আমিও নেব বলে ফেলো।
আছে অনেকগুলো রাইস, এগুলো মাছের বীজ, বীজের ভাজা, লাউ ফুল,
এটা হচ্ছে ডিম, ডিম মাছের ডিম, বাঙালি কথা বীজ, ঘরোয়া কথা। আর
চিচিঙ্গে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন, আর থালকুনি শাক আর ক্যাঁকড়া দিয়ে চচ্চড়ি,
এটা হচ্ছে তালুয়া ক্যাংড়া বন্ধুরা,
আর রুই মাছে পাতলা ঝোল, আর তার যে বীজ বা ডিম বেরিয়েছিল তার আমশিদের চাটনি।
এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ এই যে চাটনিটা দেখুন বন্ধুরা, এই যে জিভ লক লক করছে। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করছি, চলো।
খাওয়া আরম্ভ করছে।
মধ্যাহ্নভোজ, দেরি করতে নেই, তাড়াতাড়ি খেয়ে ফেলো। সেই লেভেল, সেই লেভেলে খাওয়া দাওয়া। নতুন জায়গায় বসেছি, নতুন লোককে সাথে নিয়ে খেতে বসেছি। এই যে আম, সারে আম গাছ, আম গাছের তলায় এই বৃষ্টির দিনে, আহ সেই লেভেল। তার আগে সাথে একটু চচ্চড়ি নিয়ে নেব, কেননা এই ডিম ভাজা দিয়ে শুকনো ভাত গলায় লেগে যাচ্ছে।
বাম্পা। এই সারে আইটেম, সেই লেভেলের খাওয়া দাওয়া, আর সাথে থাকলে আর কি চাই বলুন তো? খাও খাও খাও, আমি এক্সাইটিং ম্যান। কত জন আমরা পৃথিবীর মাঝখানে বসে দুজনে বসে ভাত খাচ্ছি, সেই লেভেল। ওয়াও খাওয়া দাওয়া, ওয়াও। বন্ধুরা একটা জিনিস নেই, লবণ নেই। লবণ ছাড়া আমাকে খাইতে হবে। সাথে প্লেন যাচ্ছে ওপর দিয়ে, ফাটাফাটি।
আমার দুজনের চ্যালেঞ্জ যদি ভালো লাগে ভিডিও দেখতে তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আবার ভিডিও করতে।
একদম চ্যালেঞ্জ যদি ভালো লাগে থাকে বা দেখার যদি ইচ্ছুক আপনারা ঝটাপট ঝটাপট করে লিখে পাঠিয়ে দিন মেসেজ করে, দেখবেন ঝটাপট ব্লগ দিয়ে দেবো। এইভাবে তোমাদের আগিয়ে দিতে হবে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে। আওয়াজ পাচ্ছেন? বন্ধুরা এই যে মাছের ডিম বড়া, এই যে তালুয়া ক্যাংড়া বন্ধুরা খাবো এবারে, তালুয়া ক্যাংড়া চচ্চড়ি দিয়ে খাবো, পুরোটা মাখিয়ে নেবো। হ্যাঁ মড় মড় করতে যে আওয়াজ পাটা, লোভ লাগে এটা নাকি?
ট্যাংরা খাচ্ছি বন্ধুরা।
চিবাও, জোরে জোরে চিবাও শুনি। লোভ লাগলে একদম লোভ দেবে না কিন্তু, না don't mind বন্ধুরা, এটা একটা ইয়ার্কি ছল।
এইভাবে তরকারিগুলোকে পেঁচোতে হবে ভাতের সাথে, দেখবে মানে আনুমানিক টেস্ট চলে আসবে। এই খেয়ে নেবে, শুধু একটু লবণটা হলে কি আবার নিচে যাবে বলুন তো। বন্ধুরা, যদি আমার এই দাড়ি যদি না ভালো লাগে থাকে তাহলে 3 লোক ফটাফট লাইক করে দেবে যে দাড়ি ভালো লাগছে না, আমি পরের ব্লগ দিয়ে দেবো, দেখবেন এটা পরিষ্কার করে ফেলেছি। এই যে কাঁকড়ার দাঁড়া, সেই স্বাদ বন্ধুরা। অনেকে বলে কেউ মৌ কাঁকড়া, বাবা কামড়ে দিচ্ছি গো রক্ত বেড়াটা। এক্সাইটমেন্ট হয়ে আছি, কামড়িয়ে এই যে রক্ত বের করে দিয়েছি। আপনাদের জন্য সব কিছু, এইটুকু সহ্য করতে পারবো না, আরও তো অনেক অনেক ধাপ বাকি আছে। কি বন্ধুরা, কি বাকি আছে তো নাকি?
ঝোল খাচ্ছে, ঝোল খাচ্ছে বন্ধুরা। মাছের পিসটা দেখুন, পেটি নিয়েছি।
আহ কি বড়, আর আমার দেখুন,
তোমার তো আমার থেকে বড় গো।
হোক, ক্যাংড়া দাঁতটা চিবিয়ে নেব। আহ সেই লেভেল। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে এগুলো। দেখুন শাঁস, দেখুন বন্ধুরা, একদম কড়া শাঁস। হুম হুম দাদা আসবেন করে নাকি? মাছের ডিম খেয়ে নেব।
সেই লেভেল, পুরো ঝাঁকনা না গা। বন্ধুরা এবারে ঝোলটা টেস্ট করব কীভাবে রেঁধেছে। বন্ধুরা খারাপ খারাপ, ভালো ভালো। খারাপকে কোনোদিন ভালো বললে সে ভালো হবে না, হবে? খারাপ হবে? বন্ধুরা একটু ভাত লুবো আমি, তুমি ভাত লুবো না?
খারাপই হবে।
তাহলে অত ভাত কী হবে?
তুমি খাবো বলে
এত ভাত খাবো না বন্ধুরা, সামান্য কিছু নিয়েছি, কেননা আগে ভাতটা জোর ছিল, জোর থাকলো তো একটু ভাতটা কম নিলাম। এই যে মাছ আলু দিয়ে একটা বাইট ছোট্ট করে একটা। সেই লেভেল বন্ধুরা, দিল পুরো গার্ডেন গার্ডেন তৈরি হয়ে গেল। হায় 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 বন্ধুরা। এইভাবে একটু তুলে নেব আর একটু ভাত নেব। একটু লবণটা থাকলে জমে ক্ষীর, তবুও যা হয়েছে একটু এইভাবে মলে নেব, দিয়ে একটু পেঁচাবো, একটা বাইট ছোটো করে। দিল পুরো গার্ডেন গার্ডেন। উফ, এই লেভেলে খাওয়া দাওয়া। বন্ধুরা আবার বলবে না যে একটা গ্লাসে জল দিচ্ছ, গ্লাস নেই, কোনো ব্যাপার নয়, নিজেদের লোক শেয়ার করে খেতে ভালোবাসি আমরা, তাই খাচ্ছি।
ঘরে ঘরে বসে থেকে এই নিরিবিলি জায়গা, ছাদের ওপর কত কি দেখতে দেখতে খাচ্ছি, খুব মজা লাগছে। <laughs> সেই লেভেল। ওকে।
এবারে টক খাচ্ছি বন্ধুরা, বীজের টক বা চাটনি যা বলতে পারেন।
ভাতটা নিয়ে নি। Wow level. আর তোমরা ভিডিওটা বেশি বেশি করে দেখো আর লোককে দেখার সুযোগ করে দাও। তোমাদের জন্য ভিডিও আর তোমাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি। সেই লেভেলের খাওয়া। ওয়াও খাওয়া। তাহলে বন্ধুরা লাস্টে চাটনিতে পড়ে গেলাম শেষ পাতে। চলুন কি এই জমে ক্ষীর পুরো।
তাহলে বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করতে একদম ভুলবে না। আর যারা নতুন আছো তারা বেল আইকনটি টিপে অল করে দেবেন, দিলে আমার নতুন নতুন ভিডিও আগে আপনার কাছে পৌঁছাবে। আর আমার দুজনকে কেমন লাগছে একটু লাইক করে জানাবে এবং কমেন্ট করে। তাহলে বন্ধুরা চলুন, টাটা, নমস্কার।
টাটা,
<laughs>